আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজিবাতিন নারু বিশ-শাহাওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নাম প্রবৃত্তি অর্থাৎ আনন্দ ফুর্তি দ্বারা বেষ্টিত, আর জান্নাত বেষ্টিত দুঃখ কষ্ট দ্বারা। জান্নাত দুঃখ কষ্ট দ্বারা বেষ্টিত। হাদিসের এ বাক্য দ্বারা উদ্দেশ্য হল ইবাদত বন্দেগী করা, হালাল হারাম মেনে চলা, আল্লাহর হুকুম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক জিন্দিগি করা। বাহ্যিক দৃষ্টিতে অনেক কষ্টকর, তবু এই কষ্ট স্বীকার করে যদি এগুলো করা যায় তাহলে সোজা জান্নাতে যাওয়া যাবে। আর এ কারণেই হাদিসে জান্নাত দুঃখ কষ্ট দ্বারা বেষ্টিত বলা হয়েছে। অপরদিকে জাহান্নাম আনন্দ উল্লাস দ্বারা বেষ্টিত। এর উদ্দেশ্য হল গান বাজনা শোনা, জিনা করা, মদ পান করা, হালাল হারাম না মেনে চলা, ধোঁকাবাজি, প্রতারণা ইত্যাদি নাফরমানি কাজগুলো করতে বেশ আনন্দ লাগে, কিন্তু এর পরিণাম জাহান্নাম। এজন্য হাদিসে জাহান্নাম আনন্দ উল্লাস দ্বারা বেষ্টিত বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণভাবে আমল করে জান্নাতে যাওয়ার মতো তৌফিক নসিব করুন।
নিতাম আমি শীতল পরশ কাবায় ঘুরে।
আমিন।